আপনার সাদা মার্কিংটা কি দাগটা দেখা যাচ্ছে না?
জি জি।
আচ্ছা, চাকাটা এখন দেখেন আমাদের এই যে রাস্তাটা, এটা কিন্তু একদম স্ট্রেট রাস্তা আছে, রাস্তার কোনো সমস্যা নাই।
না,
দাগেরও কিন্তু মার্কিং করা যায়, এটা কিন্তু সমস্যা নাই।
সমস্যা আমার নিয়ে
সমস্যা কি বলেন তো? আমরা যখন এই কারণে যে স্টারিংটা আমরা একবার কি করি, একটু এইভাবে একটু বেশি কেটে ফেলাই, আবার এইভাবে একটু বেশি কেটে ফেলাই, যেই কারণে আমাদের দাগ থেকে আমরা সরে যাই বারবার।
আমরা সরে যাই,
কিন্তু আমাদের এটা করা যাবে না, কাটবেন। এখানে আবার আরেকটা বিষয় আছে, আপনি ধরেন একটু কেটেছেন না, কাটার পরে আপনাকে ওইভাবে ধরে রাখতে হবে। ধরে রাখার মধ্যে যখন গাড়িটা সোজা হবে তখন আস্তে আস্তে সোজা করতে হবে। কিন্তু আমরা এই যে এরকম এরকম করি, যে কারণে আমরা দাগ থেকে বা আমরা মাপ থেকে সরে যাই আমরা, ঠিক আছে?
আচ্ছা, সরে যাই, সরে যাই,
এখন আপনি যান সোজা, একদম সোজা যান, দেখেন একটু আপনার যাবেন ইনশাল্লাহ, যান ওদিকে তাকান, ডানে বামে পিছনে সব দিকে তাকায়েন, যান। হ্যাঁ ঠিক আছে, সুন্দর করে যেতে থাকেন। আরও আস্তে যাবেন, আরও স্লো যান, আরও স্লো যান। ব্যাগে এত জোরে যাওয়া কোনো দরকার নেই। এখন যদি এইখান থেকে আমরা দাগ থেকে সরে যাই, মনে করেন আমাদের অলরেডি আমরা একটু সরে গেছি ধরেন, এখন ডানে আমাদের কি করতে হবে, একটু হ্যাঁ এভাবে ধরে রাখতে হবে। ধরে রাখছেন না, এবার কিন্তু আপনি ধরে রাখছেন, কিন্তু এইভাবে এবার ধরেই রাখবেন। কিন্তু এই আরও স্লো যান, আরও স্লো যান। ব্যাগে যখন গাড়ি চালাইবেন আস্তে আস্তে করে যাবেন, 100% কনফার্ম হয়ে তারপরে যাবেন, কিন্তু জোরে যাওয়া যাবে না, এখানে জোরে যাওয়ার কিছু নেই। কিন্তু আমার parking করাটা জরুরি, বা আমার ব্যাক গিয়ারের মাপটা বুঝে সঠিক নিয়মে যাওয়াটা আমার জরুরি, কিন্তু আমার জোরে যাওয়া জরুরি না, ঠিক আছে? দেখেন আমরা কিন্তু দাগ থেকে কিন্তু আমরা সরে গেছি কিন্তু, হ্যাঁ আমরা দাগটা ঠিক করি আগে, এটাও একটা মাপ।
সরে গেছে। এখন ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আরো স্লো যান, আরো স্লো যান, আরো স্লো যান, এইভাবে যান। দেখেন আপনি কিন্তু স্টারিংটা অত বেশি কাটেন নাই, ঠিক আছে, যে কারণে এখন ঠিকঠাক মতো যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, যান, একটু বামে নেন, বামে নেন, একটু ধরে বসবেন, এই যে ধরে বসছেন না, এবং চাকা, হ্যাঁ এ দেখেছেন ধরার মধ্যে কিন্তু সোজা করছেন, কিন্তু এখন যদি আপনি এরকম এরকম করতেন তাহলে মানে এই সঠিক আসতে আপনার আরো সময় লাগতো, যেটা ইজিলি সহজ হয়ে গেছে। তা আসলে আপনারা এই মুহূর্তে এই ভিডিওটা যারা দেখতেছেন, মানে দর্শকের উদ্দেশ্যে তাদের সবার জন্য বলতেছি, মানে আপনারা যখন গাড়ি চালানোর ব্যাক গিয়ারে বা parking গিয়ে যখন চালান গাড়ি, যে কারণে হচ্ছে ভুলগুলো হয় সেটা হচ্ছে কি এইরকম কাটাকাটি করার জন্য। দেখেন একদম পারফেক্ট আছে, এই যে যাচ্ছেন এইটা একদম পারফেক্ট আছে, যান সুন্দর, ঠিক আছে। আচ্ছা এখন আমরা এই যে সামনের যে চাকা, এই চাকাটা আমরা এই যে এই স্ট্রেট বরাবর আমরা আবার মাপটা উঠাবো, উঠান।
উঠান, হ্যাঁ উঠান, হ্যাঁ ঠিক আছে, যান, সুন্দর। আচ্ছা এই আরেকটু বামে উঠবে, এটা নেমে গেছে।
ওই যে ওই ইয়েটা না ওই।
হ্যাঁ না, ওইটার ইয়ে থেকে 4 আঙ্গুল ভিতরে।
আচ্ছা আচ্ছা।
এই এখন হচ্ছে, দাঁড়ান 1 মিনিট, একটু বামে, হ্যাঁ এইবার ঠিক আছে, চাকাটা এইভাবে উঠছে, এইভাবে যাবেন, একভাবে যাবেন, ঠিক আছে। আপনারা যারা অনেকে চাকার মাপ বুঝেন না, সেটা চাকাটা কই থাকে, এই যে এখন যে আরেকটু নেমে গেছে, আরেকটু উঠান, এই যে যে দেখেন যে বনার থেকে আপনার কতটুকু ভিতরে, এই হচ্ছে সামনে চাকার মাপ, ঠিক আছে। এই সাইড করেন, এখানে ব্রেক করেন, ঠিক আছে। তো আপনারা যারা ড্রাইভিং শিখতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে ড্রাইভিং শিখতে পারবেন। আমাদের কোর্স ফি হচ্ছে ৮,০০০ টাকা আর বাসা ভাড়া হচ্ছে ২,০০০ টাকা। অনেকেই ড্রাইভিং শিখে parking করতে পারে না, মাপ বোঝে না, একদম কমপ্লিট করে দেবো গ্যারেন্টি। ৮,০০০ টাকা ভাড়া, বাসা ভাড়া ২,০০০ টাকা। যারা শিখতে চাচ্ছেন ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কল করবেন। ধন্যবাদ।